নিচে
লাখের নিচে pulsar, এত ফ্রেশ pulsar অনলি 93,000 টাকায়, অনলি 77,000 টাকা, 66,000 টাকা।
12 মডেল
pulsar, 10 বছরের নাম্বার, অনলি 78,000। এটা হচ্ছে একটা জাপানি গাড়ি, মানে একটা ভাবের গাড়ি। গাড়িটা যেরকম সাউন্ড সেরকম টান, সেরকম লুক, খুবই সুন্দর একটা গাড়ি, অনলি 99,000 টাকা।
বাইক কিং থেকে বরাবর মতো আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, তো অনেকদিন পর তো ভিডিও করতেছি ভাই, কালেকশন কিরকম রাখা হয়েছে বা আপডেট তথ্য কি আছে?
আপডেট তথ্য আজকে অনেকগুলো চমক আছে, আর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর আমার ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য অনেক অনেক সুখবর আছে, সামনে থেকে অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো স্পেশাল কি থাকবে ভাই?
স্পেশাল আমার নতুন একটা শোরুম উদ্বোধন হচ্ছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। সেগুলো আজকে সব বিজয় উপলক্ষে সব গাড়িতে অনেক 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 চিপ রেটে গাড়ি থাকবে ভাই।
শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
শুরু করবো আজকে প্লাটিনা থেকে।
প্লাটিনা।
প্লাটিনা।
আচ্ছা, প্লাটিনাটা কত মডেল?
এটা হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেল।
20-এর মডেল।
আর অনটেস্ট অবস্থায়?
অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
ওকে, তো ইঞ্জিন কন্ডিশনটা কিরকম আছে?
ইঞ্জিন পুরো ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
6 মাসের?
6 মাসের ইঞ্জিন, একদম পেপারসে লিখে দেবো।
একদম পেপারসে লিখে দিবেন? আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম রাখবো অনলি 53,000 টাকা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল?
একদম ফিক্সড এন্ড ফাইনাল, অনলি 53,000 টাকায় পার্কিং লাইট সহ গাড়িটা।
আচ্ছা, সো পাশাপাশি একটা ডিসকভার দেখি।
পাশাপাশি একটা ডিসকভার 2021-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
ইঞ্জিন তো মনে হয় আনটাচ।
ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, পর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
6 মাসের। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন?
ওভারঅল কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থায় আছে, প্যাকেট বলবো না, গাড়ি ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, তো ডিসকভারটা কত মডেল ভাই?
এটাও 21-এর মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, এটাও বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
এটার দাম রাখবো অনলি 67,000 টাকা।
67,000?
অনলি 67,000 টাকা, অনলি 67,000 টাকা।
আচ্ছা, এরপরে আমরা পাশাপাশি একটা প্লাটিনা দেখি ভাই।
প্লাটিনা, এটা হচ্ছে 2020-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
অন টেস্ট অবস্থায়। আর ইঞ্জিনটা কিরকম কি?
ইঞ্জিন ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
আচ্ছা, টায়ারটার কি অবস্থা?
টায়ারটা ফ্রেশ আছে, দেখেন ভাই।
চেঞ্জ তো লাগবে না?
না, কিচ্ছু চেঞ্জ লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 51,000 টাকা।
51,000?
51,000 টাকা, এটাও পার্কিং লাইট সহ।
এটাও পার্কিং লাইট সহ।
হ্যাঁ।
আচ্ছা, পাশাপাশি একটা সুজুকি
সুজুকি হায়াতি ফুল এটা প্যাকেট যেরকম বলে, এটা হচ্ছে প্যাকেট কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ।
এটা 2023-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, আর টায়ারটা কি সাথে?
টায়ারটার সাথে ইঞ্জিন আনটাচ, ফুল প্যাকেট অবস্থায় আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার দাম রাখবো অনলি 75,000 টাকা।
75,000?
অনলি 75,000 টাকা।
আচ্ছা, এরপর আমরা এই সাইডে আসি, এখানে একটা আরটিআর দেখতে
একটা আরটিআর আছে পুরান মডেলের, 2015-র মডেল, 10 বছরের নাম্বার করা সহ অনলি 62,000 টাকা।
62,000?
অনলি 80,000 65,000 টাকা 8 ইয়ার।
আচ্ছা, তো দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে যায় সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা কিরকম কি ভাই?
ভাই আমার এই আগের সিস্টেমের কন্ডিশন, প্রথমত আপনি গাড়ি যদি আইসা নিতে পারেন সবচাইতে বেটার হবে, আইসা দেখা সুন্দর মতো চালাই নিয়ে চলে যাবে। আর যদি কোনোবার আসতে মানে পসিবল না হয়, সেই ক্ষেত্রে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া থাকবে, টেলিগ্রাম নাম্বার সবকিছু দেওয়া থাকবে। আপনার আমার সাথে যোগাযোগ কইরা ভালো মতো গাড়ি দেখা বিকাশ, নগদ, রকেট অ্যাডভান্স কইরা তারপরে কুরিয়ারে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এখানে একটা pulser দেখি,
pulser 2012-র মডেল, 10 বছরের নাম্বার করা আছে, আজীবন মেয়াদি পেপারস করা আছে, পটুয়াখালীর নাম্বার করা আছে।
মানে এটা হচ্ছে আজীবন মেয়াদি পেপারস, পটুয়াখালীর নাম্বার। আর টায়ারটার কি অবস্থা?
টায়ারটা ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই, টায়ার দোনোটা নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, তো কত মডেল?
এটা হচ্ছে 2012-র মডেল।
12-র মডেল।
জি, কাজ বাজ করা লাগবে না, ইঞ্জিন ওয়ারেন্টি 6 মাস থাকবে এটারও।
সেক্ষেত্রে কোনো কাজ বাজ তো নাই নাকি? আচ্ছা, কত রাখবেন 12-র মডেল?
এটার দাম রাখবো অনলি 66,000 টাকা।
66,000-এ 12 মডেল pulsar.
মডেল pulsar 10 বছরের নাম্বার সহ।
আচ্ছা, এখানে একটা 4B।
ওই যে প্যাকেট কন্ডিশন বলছি ভাই, এই হায়াতি একটা গাড়ি আছে আর এই 4B একটা গাড়ি আছে। 4Bটা হচ্ছে 2023-এর মডেল, খুব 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 ফ্রেশ একটা গাড়ি ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, এটা কি ডিক্সের না আপনার ওই এবিএস ভার্সন না?
এটা ডিস্ক এবিএস ব্রেক সহ ভাই, এবিএস ভার্সন সহ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
কন্টেস্ট অবস্থায়। আর ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই।
ইঞ্জিন আনটাচ আছে ভাই।
আচ্ছা, কত মডেল ভাই?
এটা হচ্ছে 2023-এর মডেল,
23-এ, তার মানে তো মনে হয় বেশি ইউজ হয় না।
বেশি দিন হয়েছে না ভাই, এটা সামথিং 8-9 এরকম চলছে।
আচ্ছা, black colour, double disc, single channel ABS, কত রাখবেন?
ABS. এটার দাম রাখবো অনলি 1,55,000 টাকা, 1 লাখ ABS version.
1,55,000-তে এবিএস ভার্সন। আচ্ছা, পাশাপাশি একটা ডিসকভার।
ডিসকভার ডিস্ক ব্রেক সহ 2021-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, অনটেস্ট অবস্থায় আছে। আর এই হচ্ছে কন্ডিশন। তো এটা কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 77,000 টাকা, অনলি 77,000 টাকা।
77,000। আচ্ছা, পাশাপাশি এখানে একটা প্লাটিনা।
এটা হচ্ছে প্লাটিনা 2021-এর মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, তো এইটা কত রাখবেন?
এটা রেড কালার অবস্থায় আছে, এটার দাম রাখবো অনলি 57,000 টাকা, অনলি 57,000 টাকা।
অনলি 57।
আপনাদের দোয়ায় আরেকটা শোরুম আমার উদ্বোধন হচ্ছে, আমরা এখন সেইখানে চলে যাচ্ছি।
নতুন শোরুমে তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি। তো নতুন শোরুম যেহেতু উদ্বোধন করেন সেক্ষেত্রে কি প্রাইস একদম রিজনেবল থাকবে?
ভাই রিজনেবল বলতে আমি কিছু বুঝি না, কিন্তু আজকে গাড়ি দেখা মনে হবে যে দুইটা শোরুম আমার ভর্তি গাড়ি আছে, যার যেরকম গাড়ি প্রয়োজন সে সেরকম গাড়ি আজকে নিতে পারবে। আর আল্লাহর রহমতে অনেক অনেক কম দামে গাড়ি দিতেছে। যেমন এই গাড়িটা চলছে মাত্র 1400 কিলো, 23 দিন গাড়ির বয়স, মাত্র 23 দিন গাড়ির বয়স, একেবারে প্যাকেট গাড়ি।
মাত্র 23 দিন।
যারা নতুন গাড়ি কিনবে এই গাড়িটা কেনা তাদের জন্য খুবই খুবই ভালো অপশন হইতে পারে।
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডারের একদম last model.
Hero Splendor last version, digital meter এবং পার্কিং চোখ সহ।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা নাম্বার করা আছে ভাই, এটা বরিশালের নাম্বার করা আছে, এটা নাম্বারও পাইয়ে গেছে। যে নিবে নতুন গাড়ির সাথে কোনো কম্পেয়ার হবে না, মানে সেই লোকটা মাত্র 13 দিন গাড়িটা চালাইয়া আমাদের কাছে সেল দিয়ে গেছে।
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000।
এটা মার্কেট প্রাইস হচ্ছে যাইয়া 1,27,000 টাকা, কাগজে গেছে 18,000 টাকা, প্রায় 1,35,000-40,000 টাকার মতো খরচ পড়ছে। সেই গাড়ি পাইতেছে মাত্র 1,17,000-18,000 টাকা।
ওকে, সো এরপর আমরা কোনটা দেখতেছি ভাই?
এরপর আমরা পিছন থেকেই শুরু করি ভাই।
এখানে তো একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, এক সারিতে পাঁচটা প্লাটিনা।
পাঁচটা প্লাটিনা।
এই প্লাটিনাটা দেখি ভাই।
এটা 2016-র মডেল, ব্ল্যাক কালার, খুবই পছন্দের colour, digital plate, smart card করা, অনলি 38,000 টাকা।
মানে 38,000 টাকা।
38,000 টাকা প্লাটিনা, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি সহ। 38,000 টাকার বাইক দেখা যে গাড়ি খারাপ হবে তাও না, এটার ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস, ফুল ফ্রেশ অবস্থায় একটা bike, Platina, digital plate, smart card সহ।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই, এইটা
আরেকটা হচ্ছে, এটা হচ্ছে 2020-এর মডেল, এটা হচ্ছে এলইডি লাইট সহ, ব্ল্যাক কালার।
Black colour. আর এটা তো ডাবল চোখে।
এটা ডাবল চোখের।
আচ্ছা, সো
এটার ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
তো এইটার প্রাইসটা কত থাকবে?
এটার দাম রাখবো অনলি 54,000 টাকা।
অনলি 54।
অনলি 54,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি একটা রেড কালার।
এটা রেড কালার, 2 বছরের নাম্বার সহ।
2 বছর।
এটা হচ্ছে ইএস মডেল, কিক স্টারের। আবার বলছি, লালটা হচ্ছে ইএস মডেল, কিক স্টার। অনেকে প্রশ্ন করেন এটা সেলফ স্টার না, এটা ইএস এর যেটা ছিল কিক স্টার, ওই মডেলটা 2017-18-র মডেল। এটাও নাম্বার করা আছে, এটা নাম্বার সহ রাখবো অনলি 48,000 টাকা।
48,000।
অনলি 48,000 টাকা, ইএস মডেল।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই।
পাশাপাশি আরেকটা সবচাইতে ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা, 2020-21-এর মডেল, ফুল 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 প্যাকেট অবস্থায় আছে। যারা নতুন গাড়ির মতো দেখতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, এইটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস পড়বে অনলি 62,000 টাকা।
আচ্ছা, দূরের জেলা থেকে যদি ভাই কোনো ভাইরা নেয়, সেক্ষেত্রে কি আরেকটু রিজনেবল সুযোগ থাকবে?
ভাই, আজকে যদি গাড়িগুলো আপনি দেখতে আছেন চোখে, তাহলে বুঝতে পারবে গাড়িগুলো কত সুন্দর অবস্থায় আছে। আইসা দেখলে তাদের সাথে সাথে পছন্দ হবে। তারপর যদি আমাদের বিশ্বাস রাখে, যদি পারচেস করতে চায়, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই কিছুটা অনার করবো আমার শোরুম উপলক্ষে।
আচ্ছা, সো পাশাপাশি আরেকটা।
আরেকটা, এটাও হচ্ছে 2017-18-র মডেল, এটাও ইএস মডেল, সেলফ স্টার্ট ছাড়াটা, এটা নাম্বার করা আছে।
আচ্ছা, সো কন্ডিশন কিরকম আছে ভাই?
ও কন্ডিশন ওভারঅল, ইঞ্জিন ওয়ারেন্টি 6 মাস সহ, এটাও ফুল ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে এটাও 6 মাস।
এটা কত রাখবেন?
এটার দাম রাখবো 55,000 টাকা।
55,000।
নাম্বার সহ 55,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি আমরা এই সাইডে একটু চলে আসি। এখানে একটা রানার ভাই।
ভাই, রানার 10 বছর নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পুরো 20-এর মডেল গাড়ি, অনলি 43,000 টাকা।
অনলি 43।
অনলি 43,000 টাকা রানার বাইক। আপনি যদি একটা গাড়ি 10 বছর নাম্বার করতেন, সেই ক্ষেত্রে গাড়ির 28,000 টাকার নাম্বারের পিছনেই খরচ আছে।
হ্যাঁ,
তাহলে 20-এর মডেল রানার গাড়ির নাম্বার সহ মাত্র পাইতেছেন 42,000 টাকায়। তাহলে ভাইবা দেখেন কত চিপ রেটে গাড়িগুলো পাইতেছেন আজকে।
আচ্ছা, এখানে একটা ডিসকভার
ডিসকভার 2020-21-এর মডেল, 110 সিসির বাইক ভাই এটা।
110 সিসি রেজিস্ট্রেশন করা।
110 সিসি রেজিস্ট্রেশন করা আছে। এটা সিবিএস ব্রেক সহ, টায়ার দোনোটা প্যাকেট অবস্থায় আছে, ইঞ্জিনও ফুল প্যাকেট, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
আচ্ছা, এটা কিরকম প্রাইস থাকবে?
এটার দাম থাকবে অনলি 86,000 টাকা।
অনলি 86।
অনলি 86,000 টাকা, 110, 2020-21-এর মডেল।
আচ্ছা, পাশাপাশি আর একটা এখানে ডিসকভার
ডিসকভার 100, 2016-17-র মডেল, এটাও 10 বছরের নাম্বার করা আছে, নাম্বার করা আছে।
10 বছরের নাম্বার। আচ্ছা, overall condition কেমন?
Overall condition full packet অবস্থায় গাড়িটা আছে। যে চালাইছে খুবই শৌখিনভাবে গাড়িটা চালাইছে ভাই।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 68,000 টাকা। অনলি 68,000 টাকা 100।
68,000-এ 100। আচ্ছা, পাশাপাশি আর একটা 25
125, এটাও 2016-17-র মডেল, এটাও 10 বছরের নাম্বার করা আছে,
অলরেডি রেজিস্ট্রেশন।
অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, এটাও ফুল প্যাকেট অবস্থায় আছে ভাই।
আচ্ছা, এটা কিরকম থাকবে?
এটার দাম রাখবো 72,000 টাকা।
অনলি 72।
অনলি 72,000 টাকা।
আচ্ছা, এখানে একটা আর একটা 25
25, এটাও 10 বছরের নাম্বার করা আছে। এটা ডিস্ক ব্রেক সহ ভাই, এলইডি লোগো, ডিস্ক ব্রেক সহ, 2018-র মডেল বাইক।
পটুয়াখালীর নাম্বার।
হ্যাঁ, টায়ারটার ওভারঅল কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আর টায়ারটার কি অবস্থা ভাই? গাড়িতে কোনো কাজ বাজ তো নাই?
কোনো গাড়িতে এক টাকারও কাজ নাই, যেটুকু কাজ আছে আমি সব করাই রাখছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটার দাম রাখবো 85,000 টাকা,
একদম ফাইনাল 85।
ফাইনাল 85,000 টাকা, 10 বছরের নাম্বার সহ।
আচ্ছা, এখানে একটা উইগো দেখি।
আপনারা অনেকে বলতে পারেন যে স্কুটির ভিতরে কি আছে, আজকে স্কুটির কালেকশনও আছে। এটা হচ্ছে টিভিএস এর উইগো, 2018-19-এর মডেল, রেড হোয়াইট কালার অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন ফুল প্যাকেট অবস্থায় আছে ভাই।
আচ্ছা, এইটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটা প্রাইস রাখবো অনলি 85,000 টাকা।
85,000,
অনলি 85,000 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 1,76,000 টাকা।
76,000। আচ্ছা, পাশাপাশি এখানে একটা ডিসকভার দেখি 100,
ডিসকভার 100, 2016-17-র মডেল, এটাও 10 বছরের নাম্বার করা আছে, এটা আজীবন মেয়াদি পেপার্স করা আছে।
মানে আজীবন মেয়াদি পেপারস। আর টায়ারটার তো চেঞ্জ লাগবে না নাকি?
না, কিচ্ছু চেঞ্জ লাগবে না, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম রাখবেন?
এটা প্রাইস রাখবো অনলি 58,000 টাকা।
58,000।
অনলি 58,000 টাকায় ডিসকভার 100 রেড কালার।
আচ্ছা, পাশাপাশি একটা ডিসকভার দেখি।
ডিসকভার 2018-19-এর মডেল, এলইডি লোগো সহ, 2 বছরের রেজিস্ট্রেশন সহ, এটার দাম রাখবো অনলি 78,000 টাকা।
হ্যাঁ, অনলি 78।
অনলি 78,000 টাকা।
রেজিস্ট্রেশন করা আছে ভাই, তো নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
জি, রেজিস্ট্রেশন করা আছে ভাই। নাম পরিবর্তন করতে সর্বোচ্চ 3 থেকে 4 দিন সময় লাগবে।
আচ্ছা, সো আমরা এই পাশে চলে আসি। এই পাশে এই একটা অন্যরকম একটা বাইক আছে ভাই।
ভাই এটা হচ্ছে বুলেট, এটা হচ্ছে একটা জাপানি গাড়ি, মানে একটা ভাবের গাড়ি, যে নিবে সে ভাবের মতো করেই চালাইতে পারবে। গাড়িটা যেরকম সাউন্ড সেরকম টান সেরকম লুক, খুবই কমফোর্ট একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি ভাই। এটা টায়ার দোনোটাই পুরো বিগ সাইজের টায়ার, ইঞ্জিনও খুব ফ্রেশ অবস্থায় আছে, ফুলি ফ্রেশ একটা লুকের গাড়ি ভাই এটা।
আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কিরকম থাকবে?
এটার দাম রাখবো অনলি 82,000 টাকা, অনলি 82,000 টাকায় এরকম একটা গাড়ি ভাই।
অনলি 82। আচ্ছা, এরপর আমরা একটু সামনে চলে যাই।
এটাও 10 বছরের নাম্বার করা আছে, এটা আজীবন মেয়াদি ব্যবস্থা করা আছে।
ও, এটা আজীবন মেয়াদি পেপারস। আমরা একটু সামনে যাই। এখানে তো আপনার একটা এক্সেল আছে ভাই,
এক্সেল 100 মাত্র 8 মাস ইউজ হয়েছে ভাই, অনলি 8 মাস ইউজ হয়েছে।
অনলি 8 মাস,
তো 96,000 টাকায় কিনছিল, আজকে সকালবেলায় রাখছি ভাই। এইটা নিলে রাখা যাবে অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65,000,
সেই ক্ষেত্রে আপনার 30-32 হাজার টাকার একটা গ্যাপ অলরেডি পাইয়ে যাইতে আছে। নতুন কেনা এটা কেনা পার্থক্য নাই, অনলি 4,000 কিলোমিটার চলছে, অনলি 4,000।
4,000। আচ্ছা, সো আমি একটু কন্ডিশনটা দেখাই দিই। এইটার প্রাইসটা কিরকম রাখবেন?
এটা প্রাইস 65,000 টাকা ভাই, অনলি 65,000 টাকা।
সুযোগ আছে আর মোটো ভাই?
আপনার জন্য 1,000 টাকা, নতুন শোরুম উপলক্ষে 1,000 টাকা, 64,000 টাকা ভাই।
আচ্ছা, এখানে একটা Gixxer
Gixxer monotone double disc ভাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ব্ল্যাক কালার, খুবই চাহিদাপূর্ণ একটা কালার, যে নিবে তার এক টাকারও কাজ ইনশাল্লাহ করানো লাগবে না।
ডাবল ডিস্ক,
এটাও 2 বছর মেয়াদি কাগজ করানো আছে।
তো কন্ডিশনটা আমি একটু দেখাই দিই। কিরকম রান করা ভাই?
এটা রান করা ছিল 28,000, মিটার টেম্পারিং করে 10-12 করা আছে।
আচ্ছা, মডেল ইয়ারটা কত?
মডেল ইয়ার হচ্ছে 2019।
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 1,52,000 টাকা, অনলি 1,52,000 টাকা।
52,000। আচ্ছা, এরপর আমরা এই সাইডে আসি। এখানে একটা এক্স ব্লেড ভাই,
জি, এক্স ব্লেড 2022-এর মডেল ভাই, ইঞ্জিন ফুল আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 1 বছর, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, 2022-এর মডেল, রেজিস্ট্রেশন করা।
1 বছরের। আচ্ছা, তো এক্স ব্লেডটা কত রাখবেন?
এটা দাম রাখবো অনলি 1,46,000 টাকা, 1,46,000 টাকা এক্স ব্লেড ভাই, আনবিলিভেবল বলতে পারেন, কিন্তু নতুন শোরুম উপলক্ষে অনেক গাড়ি দেখতেছেন, রিজনেবল প্রাইস দিতেছি।
1,46,000।
এক্স ব্লেড 22-এর মডেল, নাম্বার করা, মাত্র 1,46,000 টাকা,
ওকে, রেজিস্ট্রেশনও করা আছে।
রেজিস্ট্রেশন করা আছে
সো এখানে একটা pulser,
ভাই। পালসারি চমক, পালসারি চমক 2018-র মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় একটা বাইক, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
পালসারই চমক। আচ্ছা, রান করছে কিরকম ভাই?
এটা রান করা ছিল 36,000, মিটারে আছে 10-12 হাজার।
আর মডেলটা কত?
মডেল হচ্ছে 2018-র মডেল,
এটার প্রাইসটা কিরকম রাখবেন?
অনলি 93,000 টাকা।
মানে লাখের নিচে pulser,
লাখের নিচে pulser, এত ফ্রেশ pulser, অনলি 93,000 টাকায় 2018-র মডেল।
তারপর কন্ডিশনটা ফ্রেশ দেখা যাইতেছে, আপনারা দেখেন।
তো দূরের জেলা থেকে নিলে তো অবশ্যই পুনরায় দেখার সুযোগ থাকবে।
অবশ্যই অবশ্যই ভাই, একবার দুইবার না, যে কবার চাইবে সেই কবার দেখে পারচেজ করতে পারবে। হিরোর ইগনোটার, এটাও রেজিস্ট্রেশন করা আছে, 2022-এর মডেল, ফুল ফ্রেশ অবস্থা একটা বাইক।
আচ্ছা দেখি ইগনাইটার।
ইগনোটার বাইকটা সবারই খুব পছন্দ, তেলের মাইলেজের দিক দিয়া, ডিস্ক ব্রেক সহ 2022-এর মডেল ভাই।
আচ্ছা, ইগনাইটারটা আপনার ওভারঅল কন্ডিশন কিরকম কি?
ভাই ওভারঅল কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস, রেজিস্ট্রেশনও করা আছে, মেয়াদ আছে 2 বছরের।
রেজিস্ট্রেশনও করা, মেয়াদ কয় বছরের? আচ্ছা, ইগনাইটারটা কত রাখবেন?
অনলি 99,000 টাকা, এটা লাখের নিচে।
মানে এটাও লাখের নিচে। আচ্ছা, এখানে একটা হিরো হাঙ্ক।
হিরো হাং, এই কালারটা খুবই জনপ্রিয় একটা কালার। আর এই গাড়িটা যদি কেউ নিতে চান অবশ্যই আইসা নিলে আমার জন্য খুব ভালো হয়, কারণ এত ফ্রেশ গাড়ি সে দেখার পর বুঝবে যে 2020 সালের গাড়ি এত ফ্রেশ কিভাবে, যে লোকটা চালাইছে খুবই যত্ন সহকারে বাইকটা চালাইছে ভাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস রাখা যাবে অনলি 1,02,000 টাকা,
1,02,000।
1,02,000 টাকায় নাম্বার সহ।
আচ্ছা, তো আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল সদর, বরিশাল, বরিশাল স্টেডিয়াম থেকে একটু সামনে চাঁদমারি পুলিশ অফিসার মেসের মুখে আমার দুইটা শোরুম। আইসা নামলেই হবে যে বাইক কিংটা কোথায়, ইনশাল্লাহ সবাই দেখাই দেবে। ভাই আপনাদের দোয়ায় দুইটা শোরুম ভর্তি গাড়ি, তারপরও গাড়ি রাখার মতো জায়গা হয় নাই। আমার বাইরেও কিছু গাড়ি আছে, আমি একটু সেগুলো আপনাদের দেখাই।
এখানে একটা ডিসকভার 110 ভাই।
ভাই এই ম্যাক্সিমাম গাড়িগুলাই হচ্ছে ওয়াশ করা না, রিসেন্টলি রাখা, আর গাড়িগুলো বাইরে রাখা হয়েছে যার জন্য ভিতরে জায়গা নাই, তার জন্য এগুলা আমার গোডাউনে চলে যায়, আবার গোডাউন থেকে দিনের বেলা এখানে চলে আসে। এটা হচ্ছে 2020-এর মডেল,
আচ্ছা, দুই শোরুম মিলে পটুয়াখালীর নাম্বার।
নাম্বার করা আছে, টায়ার টায়ার ইঞ্জিন ফুল ফ্রেশ আছে। এটার ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটার দাম রাখবো নাম্বার সহ অনলি 78,000 টাকা, অনলি 78,000 টাকায় নাম্বার সহ ডিসকভার 110।
অনলি 78। আচ্ছা, পাশাপাশি আর একটা প্লাটিনা।
প্লাটিনা 2020-এর মডেল, এটাও নাম্বার করা আছে, পার্কিং লাইট সহ, এটাও ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস,
আচ্ছা, তো রেজিস্ট্রেশন করা আছে না?
এটা রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের।
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 63,000 টাকা, অনলি 63,000 টাকা, 2 বছরের নাম্বার সহ।
63,000। আচ্ছা, পাশাপাশি একটা pulsar
pulsar 2020-এর মডেল, ডাবল ডিস্ক অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
20-এর মডেল। আচ্ছা, তো অনটেস্ট অবস্থায় আছে না?
ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক, ব্লু কালার।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটা দাম রাখবো অনলি 99,000 টাকা।
লাখের নিচে pulsar.
লাখের নিচে pulsar সবগুলাই, এটাও ডাবল ডিস্ক, ওটা সিঙ্গেল ডিস্ক। এটার দাম 99,000 টাকা, ওটার দাম 93,000 টাকা।
আচ্ছা, সর্বশেষ একটা বাইক দেখি ভাই।
এটা হচ্ছে ইয়ামাহার একটি বাইক ভাই, ইয়ামাহার ক্রুজ, ইয়ামাহার এন্টাইজার, খুবই চমৎকার লুকের একটি বাইক। বাইকটার লুকটা দেখেন কতটা সুন্দর। এটার ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস, 10 বছরের নাম্বার সহ গাড়িটা পাচ্ছেন মাত্র 75,000 টাকায়।
মানে 75,000-এ ক্রুজার টাইপের বাইক।
মাত্র 75,000 ক্রুজার বাইক, ইয়ামাহার বাইক, ইয়ামাহার ইন্তেজার। যারা চিনেন তাদের আর কিছু বলার নাই।